এই মুহূর্তে আপনাদের সামনে আমি খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আপনাদের সামনে কথা বলার জন্য এসেছি, যেটা আমি নিজে এই মুহূর্তে প্রকাশ করলো। আপনারা জানেন বর্তমান সময়ে সবচেয়ে যে আলোচিত যে ঘটনা সেটা হচ্ছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা আসলে বাংলাদেশ থেকে পলায়ন করেছে এবং বর্তমানে সে ভারতে অবস্থান করতেছে। তো ভারত সরকার ইতিমধ্যেই এই মুহূর্তে খবর পাওয়া গেলে কিছুক্ষণ আগে আমি আমার কানে খবর পেয়েছি যে সে ভারত সরকার নাকি তাকে সেখানে থাকতে দেওয়ার জন্য অপারগতা প্রকাশ করেছে। আসলে বিষয়টা কেমন হয়ে গেল তাহলে? আসলে বাংলাদেশের মানুষ মনে করেছিল যে সে আসলে ভারত সরকারের কাছে হয়তো বা আশ্রয় পাবে, যেহেতু এতদিন বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হিসেবে ভারতের জন্য সে যা কিছু করেছে এবং তার সাথে যে সুসম্পর্ক বাংলাদেশের মানুষ দেখেছে এবং বিশ্বের অন্যান্য দেশেও কিন্তু দেখেছে, সে কিন্তু সে দেশের জন্য অনেক কিছুই অবদান রেখেছে এবং সর্বশেষ হাসিনা সে মনে করেছিল আমি যদি কোথাও থাকার কোনো জায়গা কিংবা যাওয়ার কোনো জায়গা, কোনো গন্তব্যস্থল যদি না পাই, সেক্ষেত্রে হয়তোবা ভারত আমাকে মিস করবে না, ভারত হয়তো আমাকে জায়গা দেবে, হয়তোবা আমাকে আশ্রয় দেবে, এরকমই ভেবেছিল, এরকমই ধারণা করেছিল। কিন্তু সে ধারণাটা আসলে ভুল। আসলে তাকে যে বিশ্বাস করে সেখানে গিয়েছে, কিন্তু এখন শোনা যাচ্ছে আসলে ভারত সরকার তাকে কিন্তু থাকার জন্য, তা আশ্রয় দেওয়ার জন্য অপারগতা প্রকাশ করেছে। তাহলে এখন সে যাবে কোথায়? এখন শোনা যাচ্ছে আসলে সে নাকি দুবাইয়ে যাবে। দুবাইয়ে সরকার সেখানে সে আবেদন করেছে, এখনও যায়নি, সেখানে তার প্রক্রিয়াধীন চলছে। আসলে পরবর্তীতে কি হবে এটা কিন্তু জানা যাচ্ছে না। আমি আপনাদেরকে আর একটা বিষয় একেবারে না বললেই পাচ্ছি না। আপনারা আসলে প্রথম দিন থেকেই, প্রথম যখন যেদিন সে পলায়ন করেছে বাংলাদেশ থেকে, সেদিন কিন্তু আমি সেদিনের একটু ঘটনা বলতে চাচ্ছি, হয়তোবা অনেকেই জেনেছেন, তারপর আমি একটু বলি। সেদিন কিন্তু অনলি 45 মিনিটের একটা বিষয় ছিল, একটা সাবজেক্ট ছিল। সে যখন যাওয়ার আগে বাংলাদেশের সমস্ত বাহিনী, বিডিআর, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী এবং বিশেষ গুণীজন এবং তাদেরকে সবাইকে নিয়ে কিন্তু মিটিংয়ে বসেছিল। সেখানে কিন্তু বলেছিল যে আসলে অতিরিক্ত বল প্রয়োগ করার জন্য ছাত্রদের উপরে, কিন্তু তখন কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী প্রধান বলেছিল আমরা এভাবে নির্বিচারে ছাত্রদের ওপর গুলি চালাতে পারবো না। এটা কিন্তু তারা অপারগতা প্রকাশ করেছে। ঠিক তখনই কিন্তু শেখ হাসিনার যে বিশ্বাস ছিল সেনা প্রধানের ওপরে যে সে হয়তো আমার কথা শুনবে অথবা আমাকে হয়তো বা তারা সাপোর্ট দেবে, কিন্তু সে যখন বলল যে নির্বিচারে আমরা এই নিরীহ ছাত্রের উপরে আমরা বল প্রয়োগ করতে পারবো না, তখন কিন্তু সে একেবারে ভেঙে গিয়েছে। কিন্তু সে আসলে তার বিশ্বাস ছিল হয়তোবা তাকে সে হেল্প করবে, কিন্তু হেল্প করলে তো নির্বিচারে হত্যা করে তারা এভাবে হেল্প করতে পারে না, এই কথাটাই তারা জানিয়েছিল। তখনই কিন্তু সিদ্ধান্ত হয়েছে যে তারপর তাকে দেশ থেকে এখনই যেতে হবে, না হলে তার সমস্যা হতে পারে। ঠিক তখনই কিন্তু হাতে বেশি সময় ছিল না, অনলি কয়েক মিনিট সময় ছিল। সেনাপ্রধানের অর্থাৎ সেনাবাহিনীর যে গোয়েন্দা বাহিনী ছিল ঢাকা শহরে বিভিন্ন জায়গায় আসলে সেট করা ছিল, সেটিং করা ছিল, বিভিন্ন জায়গায় তারা অবস্থান নিয়েছিল। সেখান থেকে খবর এসেছিল যদি শেখ হাসিনা যদি এই মুহূর্তে 45 মিনিটের মধ্যে যদি ঢাকা ত্যাগ না করে তাহলে কিন্তু বড় আকারের সমস্যা এখানে হতে পারে। পরে সেনাপ্রধান বলল, আপনাকে এই মুহূর্তে ঢাকা থেকে রওনা দিতে হবে, না হলে কিন্তু এই মুহূর্তে খবর পেয়েছি যে আন্দোলনকারীরা কিন্তু অলরেডি ঢাকার আনাচে কানাচে এবং শাহবাগ মোড় অতিক্রম করে তারা কিন্তু গণভবনে, বঙ্গভবনের দিকে কিন্তু আসতে শুরু করেছে এবং লাখো জনতার ঢল কিন্তু প্রায় আধা ঘন্টা থেকে 40 মিনিটের মধ্যে কিন্তু এখানে অবস্থান দেবে। তখনই কিন্তু আসলে সিদ্ধান্ত হয়েছে চলে যাওয়ার। তখন কিন্তু হাসিনা কিন্তু একটা কল রেকর্ড করতে যেতে চেয়েছিল, রেখে যেতে চেয়েছিল যে তার কিছু বক্তব্য রেকর্ড করতে চেয়েছিল, কিন্তু সে রেকর্ড করার সময় আসলে সেনাবাহিনী অর্থাৎ সেনাপ্রধান দেয়নি। বলেছে যে এখন রেকর্ড করতে গেলে দেরি হবে, আপনাকে 45 মিনিটের মধ্যেই কিন্তু এখান থেকে ত্যাগ করতে হবে। ঠিক তখনই কিন্তু 10 মিনিটের মধ্যে কিন্তু রাষ্ট্রপতির কাছে, অর্থাৎ গণভবনে রাষ্ট্রপতির অফিসে গিয়ে কিন্তু পদত্যাগপত্র জমা দিয়ে ঠিক 30 মিনিটের মধ্যেই কিন্তু সে বিমানে অবতরণ করে। তারপরে সে কিন্তু প্রথমে ভারতে গিয়ে কিন্তু দিল্লিতে অবস্থান নেয়। আজকে কয়েকদিন যাওয়ার পরে আজকে শোনা গেল যে এই কথা, যে কথা আমি পূর্বেই বলেছি যে ভারত সরকার বলেছিল যে দু একদিন থাক, থাকার পরে কিন্তু আমরা আসলে সিদ্ধান্ত নেব যে আপাতত দু একদিন থাক, তারপরে সে হাসিনা কি সিদ্ধান্ত নেয় সেটার উপরে আমরা পরে তাকে আমরা তার উপর ভিত্তি করে সিদ্ধান্ত নেব। এখন কিন্তু মানে শোনা যাচ্ছে সে কিন্তু আসলে ভারতে তাকে আশ্রয় দিতে অপারগতা প্রকাশ করেছে। এই মুহূর্তে জানা গেল যে সে আসলে এখন দুবাইয়ের দিকে যাওয়ার জন্য প্রস্তুতি হচ্ছে। এ পর্যন্ত আমি এই গুরুত্বপূর্ণ খবরটা আমি আপনাদেরকে দেওয়ার জন্য আপনাদের সামনে হাজির হয়েছিলাম। পরবর্তী কি আসলে কি খবর জানা যায়, কোথায় যাবে, এটা কিন্তু আসলে জানা যায় না। তবে আমার মনে হয় যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য এই দেশেও তারা যাওয়ার জন্য ইয়ে করেছিল, কিন্তু সেখানকার সরকার কতটুকু গ্রহণ করবে, কিন্তু তাকে আশ্রয় দেবে কিনা, তারাও কিছুটা হলো অপারগতা প্রকাশ করেছে, মনে হয় দেবে না, আশ্রয় দেবে না। সেক্ষেত্রে কিন্তু নিরুপায় হয়ে এখন সে কিন্তু সৌদি আরব এবং দুবাইয়ে কিন্তু আবেদন করেছে। এখন দেখা যাক সে।